বাজেট আপনার খুবই সীমিত এবং এই সীমিত বাজেটের মধ্যে এমন একটি সেট বিল্ড করতে হবে যেটিতে আপনি লাইট গেমিং করতে পারবেন, লাইট ভিডিও এডিটিং করতে পারবেন এবং ডিজিটাল মার্কেটিং করতে পারবেন। আর আজকে এই স্পেশাল সেট আপটির সাথে কিন্তু দারুণ একটি উপহার থাকছে, প্রায় এক হাজার টাকার মাল্টিপ্লাগ টোটালি ফ্রি পেয়ে যাচ্ছেন। ভিউয়ার্স, এই সেট আপটি কিন্তু মাল্টিটাস্কিং কাজের জন্য অনেক চমৎকার হবে, আর বাজেট শুনলে আপনি আসলে চমকে উঠবেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি আপনারা সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক বেশি ভালো আছি। যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকেই welcome জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। আমি মোহাম্মদ মেহেদী হাসান। একটি পিসির পারফরমেন্সের জন্য একটি প্রসেসরের গুরুত্ব বলতে পারেন ফার্স্ট লেভেলে। গুরুত্বের দিক থেকে প্রথমে কিন্তু প্রসেসর, এই প্রসেসরের উপরে ডিপেন্ড করে যে আপনার পিসি কী ধরনের টাস্ক নিতে পারবে। যেহেতু আমার হাতে আছে ইন্টেল কোর I ফাইভের এইট জেনারেশন একটি প্রসেসর, যে প্রসেসরটি সিক্স কোর ও সিক্স থ্রেডের একটি প্রসেসর, আর এখানে U H D six three zero graphics আছে, যা দিয়ে কিন্তু হালকা বা লাইট গেমিং এডিটিংয়ের কাজগুলো খুব ভালো মতোই করা যায়। মনে রাখতে হবে আমাদের ফুল সেট আপের বাজেট কিন্তু অনলি ছাব্বিশ হাজার পাঁচশো টাকা। ছাব্বিশ হাজার পাঁচশো টাকার মধ্যে মনিটর, কিবোর্ড, মাউস, মাল্টিপ্লাগ সব কিছু এভরিথিং পেয়ে যাচ্ছেন। মূলত যাদের বাজেট অ্যারাউন্ড টোয়েন্টি ফাইভ তাদের জন্য কিন্তু আজকের এই স্পেশাল বিলটি। এবং এই পঁচিশ, ছাব্বিশ, সাতাশ হাজার টাকায় যে বিলটি পাচ্ছেন আপনি, সেটি দিয়ে প্রায় তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকা দিয়ে যে pc build করতেন, যে পারফরমেন্স পেতেন, সেই রকম লেভেলের পারফরমেন্স আপনি এখান থেকে প্রত্যাশা করতে পারবেন। আমাদের তো একটি কথা আছে যে অল্প তেলে মচমচে ভাজা। সো আপনাদের জন্য আজকে এই স্পেশাল সেট আপটি এভাবে কিন্তু বানানো হয়েছে। ভিউয়ার্স, এই প্রসেসরের সাথে আমরা একটি স্টক কুলার আপনাকে প্রোভাইড করব, সেজন্য আলাদাভাবে কোনো টাকা পয়সা দিতে হবে না। আমরা এই সেট আপে যে মাদারবোর্ডটি রেখেছি সেটি ইসনিক ব্র্যান্ডের এইচ ওয়ান ওয়ান জিরো চিপসেটের একটি মাদারবোর্ড রেখেছি, যে মাদারবোর্ডটিতে আপনারা এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাবেন। শুধু এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাবেন তা তো নয়, এই মাদারবোর্ডে কিন্তু নাইন জেনারেশনের মতো প্রসেসরের সাপোর্ট করবে। আর এই মাদারবোর্ডে দুটি র্যাম স্লট আছে, একটি গ্রাফিক্স কার্ডের স্লট আছে, এনভিএমই সাপোর্ট পাচ্ছেন, ভিজিএ এইচডিএমআই সাপোর্ট পাচ্ছেন। অর্থাৎ অল্প বাজেটের মধ্যে কিন্তু চমৎকার ফিচার সহ এই মাদারবোর্ডটি পেয়ে যাচ্ছেন। আগে ওয়ান ওয়ান জিরো চিপসেটের সিক্স জেনারেশন পর্যন্ত সাপোর্ট করতো, সেই কারণে আমাদের এইট জেনারেশনের জন্য থ্রি ওয়ান জিরো চিপসেটের উপরে ভরসা করতে হতো। সেক্ষেত্রে আমাদের দেখা যেত যে একটি পিসি বিল্ডে অন্তত দুই হাজার পঁচিশশো টাকা বেড়ে যেত, বাট বর্তমানে আমাদের কাছে সেই সুযোগটি আছে যে না আমরা ওয়ান ওয়ান জিরোতেও এই প্রসেসরটি ব্যবহার করতে পারছি। ভিউয়ার্স, এই সেট আপে আমরা যে র্যামটি রেখেছি সেই র্যামটি কিন্তু নিও ফোরজা ব্র্যান্ডের। আমরা এখানে চাইলে অ্যাডাটা ব্র্যান্ডের উইদাউট হিটসিং একটি র্যাম রাখতে পারতাম, সেখানে প্রায় হাজার খানেক টাকা আরও কম হতো। বাট র্যামে কম নিয়ে লাভ কি, যদি আপনার এইট জিবি র্যাম নিলেন, র্যাম ঠিকমতো কাজ না করে, তাহলে কিন্তু আপনি এই প্রসেসর, এই মাদারবোর্ড নিয়ে সেই যেই কাজের জন্য নিচ্ছেন সেই কাজটি কাভার করতে পারবেন না। র্যামটিতে product life time replacement warranty আছে নিওফোরজা ব্র্যান্ডের এবং এই র্যামটির প্রাইস অ্যারাউন্ড এখন বাজারে পাওয়া যাচ্ছে সাতাইশশো আঠাইশশো টাকা। সো আপনার যদি বাজেট আসলে কমাতে ইচ্ছা করে আপনি র্যামে কিছুটা কনসিডার করতে পারবেন। আবার এই সেট আপে কিন্তু আমরা দুইশো ছাপান্ন জিবি স্টোরেজ রেখেছি। এখন অনেক সময় আমরা বাজেট সেভের জন্য একশো আঠাশ জিবি স্টোরেজ রাখি, সেক্ষেত্রে যে সমস্যাটি পড়ে যায় যে কয়েকদিন পরে উইন্ডোজ আপডেট হয়, সফটওয়্যারগুলো আপডেট হয়, প্রয়োজনীয় কিছু ডাটা আমরা রেখে থাকি। দেখা যায় একশো আঠাশ জিবিতে একশো আঠারো জিবির মতো পাওয়া যায়, ওএস দিয়ে প্রায় আশি জিবির মতো ফ্রি থাকে, সেই আশি জিবিটা কিন্তু খুব স্বল্প সময়ের মধ্যে ভরে যায়, তখন একটু প্রবলেমে পড়ে যায়, পিসি হ্যাং করে বা স্লো হয়ে যায়। সে কারণে মিনিমাম দুশো ছাপান্ন জিবি স্টোরেজ নেওয়া উচিত যদি হাতে একটু বাজেট থাকে। আমরা চেষ্টা করেছি দুশো ছাপান্ন জিবি দিয়েই কিন্তু পিসিটি বিল্ড করতে। ভিউয়ার্স, এছাড়া আমরা এই সেট আপে যে মনিটরটি রেখেছি সেটা হলো ইউনিভিশনের একটি মনিটর রেখেছি, ইউনিভিশন নাইনটিন ইঞ্চ এই মনিটরটি রাখা হয়েছে। আর এই মনিটরটিতে এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে। আর আমার হাতে কিন্তু আপনারা একটি কিবোর্ড এবং মাউসের কম্বো সেট দেখতে পাচ্ছেন, যেটি কিন্তু আসলে এই সেট আপে রাখা হয়েছে। ভিউয়ার্স, চমৎকার একটি আর জিবি সেট আপও কিন্তু থাকছে এই কনফিগারেশনে। অর্থাৎ টোটাল প্রোডাক্টটি আসলে আপনারা বাসায় যাবেন এবং জাস্ট প্লাগ অ্যান্ড প্লে। এখানে আমরা যে ক্যাসিংটি রেখেছি রেভেঞ্জার্স ব্র্যান্ডেড বুলেটের দারুণ একটি ক্যাসিং, সামনের দিকে দুইটা ফ্যান পেয়ে যাচ্ছেন এবং পেছনের দিকে একটি ফ্যান পেয়ে যাচ্ছেন। এবং এই ক্যাসিংটি কিন্তু আসলে দেখা যাচ্ছে যে ভেতরের দিকে যে প্রোডাক্টগুলো আছে সেগুলো আপনি ইজিলি দেখতে পারবেন। অল্প বাজেটের মধ্যে যাদের একটু আর জিবি ফ্যাসিলিটি প্রয়োজন তাদের জন্য ক্যাসিংটি কিন্তু আসলে অনেক ভালো একটি ক্যাসিং এবং পাওয়ার সাপ্লাই তো ইনক্লুড আছেই। অর্থাৎ এই বাজেটের মধ্যে অনলি ছাব্বিশ হাজার পাঁচশো টাকা বাজেটের মধ্যে সেট আপটি কেমন হয়েছে কমেন্টসে জানান। আর আমাদের ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, লিঙ্কে প্রবেশ করে সরাসরি আপনি পেমেন্ট করতে পারবেন বা আংশিক পেমেন্ট করতে চাইলেও আমাদের হোয়াটসঅ্যাপে কথা বলে আপনি আংশিক পেমেন্ট করতে পারবেন। আমরা প্রোডাক্টটি আপনার বাসায়, প্রোডাক্টটি আপনার ঠিকানায় পাঠিয়ে দেবো ইনশাআল্লাহ। অনলাইনে যারা ডেলিভার নিতে চান আর যারা সরাসরি শপ ভিজিট করতে চান, new elephant road, Subhash orchid I C T ভবন, লেভেল সেভেন, সাতশো তিন চার সাতশো আঠাশ চল্লিশ। ভিডিওটি আজ আর দীর্ঘ করবো না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।